নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে চীন এবং PAKISTAN এর মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং এই দুটি দেশ সবসময় একসাথে মিলে বিভিন্ন ভারত বিরোধী কার্যকলাপে লিপ্ত থাকে। যদিও চীন প্রায়ই বিভিন্নভাবে PAKISTAN কে অপদস্থ করেছে এবং PAKISTAN কে ঋণের জালে ফাঁসিয়ে চীন এই দেশটিকে বিপদে ফেলার প্রবল চেষ্টা করেছে এবং তা সবসময় করতেই থাকে। আর শুধু তাই নয়, PAKISTAN এর ভেতরে চীনের যেসব বড় বড় প্রজেক্ট চলছে সেগুলির জন্য যেসব চীনা ইঞ্জিনিয়ার্স এবং কর্মীরা কাজ করছে তাদের ওপর পাকিস্তানি জঙ্গিরা হামলা চালিয়ে হত্যা করেছে। আর এখন আবার ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছে। PAKISTAN এর ভেতরে চীনা নাগরিকদের ওপর একটি ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছে আর তাতে পাঁচজন চীনা নাগরিক অনস্পট মারা গিয়েছে। আর যেটা আশঙ্কা করা হচ্ছে এই মৃতের সংখ্যা বাড়তে পারে, কারণ যেটা খবর পাওয়া যাচ্ছে একটি বাস চীনা নাগরিকদের নিয়ে যাচ্ছিল এবং ওই বাসটির ওপর ভয়ঙ্কর হামলা হয় এবং এই ঘটনাটি ঘটেছে PAKISTAN এর খাইবার পাখতুন নামে একটি জায়গা রয়েছে সেখানে। ওই জায়গাটিতে সিপ্যাক নামে চীনের একটি বিরাট বড় প্রজেক্ট চলছিল আর ওই প্রজেক্টটিতে বহু চীনা নাগরিক কাজ করে এবং যে বাসটির উপর হামলা হয়েছে সেটিতে করে সিপ্যাকের অনেক কর্মীরা শিফট শেষ করে কোথায় যাচ্ছিল এবং তাদের সুরক্ষার জন্য পাকিস্তানের সেনাও ছিল, কিন্তু একটি আত্মঘাতী জঙ্গি ওই বাসটির কাছে গিয়ে বিস্ফোরণ ঘটায় এবং সেই হামলা এতটাই ভয়ঙ্কর ছিল যে হামলার সঙ্গে সঙ্গে পাঁচজন চীনা নাগরিক মারা যায় এবং বহু চীনা নাগরিক গুরুতরভাবে জখম হয়েছে এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর এখানেই শেষ নয়, PAKISTAN এর একটি নেভাল এয়ারবেসে আরও একটি ভয়ঙ্কর হামলা হয়েছে। বালুচিস্তানে PAKISTAN এর যে নেভাল এয়ারবেস রয়েছে সেটির উপর ছজন বালুচ বিদ্রোহী এই ভয়ঙ্কর হামলাটি ঘটিয়েছে। আর পাকিস্তানি সেনা যেটা বলছে, তারা ছজন বালুচ বিদ্রোহীদের মধ্যে পাঁচজনকে মেরে ফেলেছে, কিন্তু তারা আবার নতুন করে বয়ান দিচ্ছে যে ছজন হামলাকারীর মধ্যে ছজনকেই পাকিস্তানি সেনা মেরে ফেলেছে। আরও যেটি খবর পাওয়া যাচ্ছে যে এই হামলা এতটাই ভয়ঙ্কর ছিল যে তাতে অনেক পাকিস্তানি সেনা মারা গেছে এবং এই নেভাল এয়ারবেসটি PAKISTAN এর তিন সেনাবাহিনীর যত সেনাঘাঁটি রয়েছে সেগুলির মধ্যে দ্বিতীয় বৃহত্তম সেনাঘাঁটি। সেই কারণে PAKISTAN এর এই সেনাঘাঁটিতে বিপুল সংখ্যায় যুদ্ধাস্ত্র এবং মিলিটারি ইকুইপমেন্ট ছিল, যেমন চাইনিজ সিএইচ ফোর ড্রোন, অনেক হেলিকপ্টার, যুদ্ধবিমান এবং আরও অন্যান্য আর্ম ভেহিকেলস সেখানে ছিল এবং সেগুলির মধ্যে অনেক ড্রোন, চারটি হেলিকপ্টার এবং বেশ কয়েকটি আর্ম ভেহিকেলস ধ্বংস হয়ে গেছে এই হামলাতে। অর্থাৎ এই ভয়ঙ্কর হামলাতে পাকিস্তানি সেনার বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং বেশ কয়েকজন পাকিস্তানি নৌসেনার মারা যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। আর পাকিস্তানি সেনার তরফ থেকে এই হামলার কোনো খবর প্রকাশ করতে মানা করা হয়েছে, যেটা PAKISTAN বরাবর করে থাকে। অর্থাৎ পাকিস্তানি সেনার উপর যতবার জঙ্গি হামলা হয়েছে সেই হামলার ঘটনাকে পাকিস্তানি সেনা এবং সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। কিন্তু পাকিস্তানি সেনাঘাঁটিতে হামলার ঘটনায় PAKISTAN এর সেনা এবং সরকার যতটা না চিন্তিত, তার থেকে বেশি চিন্তিত পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের ওপর হামলার ঘটনায়।
কারণ PAKISTAN এ কর্মরত বিদেশি নাগরিকদের, বিশেষ করে চাইনিজদের ওপর হামলার ঘটনা এই প্রথমবার নয়, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। এবং সেই কারণে চীনের যেসব বড় বড় বিলিয়ন ডলার প্রজেক্টগুলি PAKISTAN এ চলছে সেগুলির জন্য চীন PAKISTAN কে শর্ত দিয়েছিল যে PAKISTAN এ কর্মরত চীনা ইঞ্জিনিয়ার এবং নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করলে তবেই চীন তাদের বিলিয়ন ডলার প্রজেক্টের জন্য ফান্ড রিলিজ করবে। আর চীনা নাগরিকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় চীন তাদের প্রজেক্টগুলির জন্য ফান্ডিং বন্ধ করে দিয়েছিল এবং যতটুকু ফান্ডিং চলছিল তাও এই জঙ্গি হামলার জন্য চীন বন্ধ করে দিতে পারে এবং সেই জন্য PAKISTAN খুবই চিন্তিত। আর চীনের ফান্ডিং বন্ধ করে দেওয়ার পেছনে যথেষ্ট কারণও রয়েছে। এর আগে যতবার চীনা নাগরিকদের ওপর জঙ্গি হামলা ঘটেছে প্রতিবার অনেক চীনা নাগরিক মারা গেছে এবং সেই কারণে PAKISTAN এ কর্মরত চীনা নাগরিকরা প্রাণ ভয়ে চীনে পালিয়ে যায় এবং চীনা সরকার ওই নাগরিকদেরকে পুনরায় কাজে যোগদান করানোর জন্য তাদের স্যালারি তিন থেকে চার গুণ বাড়াতে হয়, যার ফলে PAKISTAN এ যে চাইনিজ প্রজেক্টগুলি চলছে সেগুলির বাজেট বাড়তে বাড়তে আকাশছোঁয়া হয়ে গেছে। অর্থাৎ যে প্রজেক্টের বাজেট তিরিশ বিলিয়ন ডলার তা বেড়ে ষাট বিলিয়ন হয়ে গেছে। এবং বড় বড় এক্সপার্টরা যেটা বলছে, এই জঙ্গি হামলার ঘটনা যদি এভাবেই চলতে থাকে তাহলে এই budget hundred billion dollar cross করে যাবে। কিন্তু চীনা প্রজেক্টগুলির বাজেট বাড়তে থাকলেও PAKISTAN এর সেনা এবং সরকার জঙ্গি হামলার ঘটনা কিছুতেই আটকাতে পারছে না। সেই জন্য চীন হয়তো তাদের ওই প্রজেক্টগুলি বন্ধ করে দিতে পারে যতক্ষণ না পর্যন্ত PAKISTAN এ সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত হচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।